আপনি যতই ঢাকুন, টিনার স্বভাব চরিত্র ভালো নয়, এরম একটা কমেন্ট করেছেন এক ভিউয়ার্স। আচ্ছা ম্যাডাম, আপনাকে আমার একটা কোশ্চেন, আপনার কোথায় মনে হলো টিনুকে আমি ঢাকছি? আপনি জানেন দু চার দিন আগে আমাকে কিছু ভিউয়ার্স বলেছিল টিনুর জন্য আমি ভীষণ ক্ষতিকারক একজন, বুঝতে পেরেছেন? তাহলে কখন বলে মানুষ যে টিনুর জন্য ক্ষতিকারক? তার মানে কি আমি যে ভিডিওগুলো করছিলাম সেগুলো টিনার বিরুদ্ধে যাচ্ছে, এরকমই বক্তব্য তাদের, তার জন্যই তারা বলেছে এই কথাটা, তাদের মনে হয়েছে তাই। যাই হোক, আমি না তো টিনুর জন্য কোনোদিন কোনো ক্ষতিকারক জিনিস বলেছি, আর না তো ওর কোনো কিছু ঢেকেছি। ঢাকার কি আছে? সব যখন সে সামনে নিয়ে চলে এসেছে, সব যখন ফোকলা সামনে নিয়ে চলে এসেছে, সেখানে আমি কি করে ঢাকবো? টিনু আর ফোকলার রিলেশন, টিনু আর ফোকলা ব্যাপারটাতে ছিল, আমি কে ঢাকবার? ফোকলা সব উদমা করে দিচ্ছে, টিনু সব উদমা করে দিচ্ছে, আমি ঢাকবার কে? এটা তো আপনারা আশ্চর্য টাইপের কথা বলেন না? আর আমি আজ পর্যন্ত কোনো দিন কোনো ভিডিওতে ফোকলাকে সাপোর্ট করেছি আমার মনে হচ্ছে না, কারণ এই ছেলেটিকে আমার প্রথম থেকেই কোনোদিনই সুবিধাজনক মনে হয়নি। তার কারণ আমি একটা জিনিস বুঝি যে আমি যদি কারোর সঙ্গে রিলেশনে যাই, প্রথম আমার যেটা কাজ সেটা হচ্ছে দায়িত্ব কর্তব্য, ঠিক আছে? তো সেই জায়গায় আমি নিজের চাকরি ছেড়ে দিয়ে এসে ফাট মেরে বাইক নিয়ে ঘোরাঘুরি করছি আর লেকচারবাজি মারছি, আর সবার চ্যানেলে গিয়ে গিয়ে বড় বড় লেকচার মারছি এবং বলছি মুখ বেছে আমি খেতে চাই না, ইউটিউবে মুখ বেছে আমি খেতে চাই না, মানে নিজেকে একটা বিশাল হনু, দরের হনু মনে করছে। অথচ টিনু মুখ বেচে যে টাকা ইনকাম করছে সেই টাকায় আমোদ ফুর্তি, ইভেন ঘরের ইন্টেরিয়ার করিয়েছে। তাহলে সেই ছেলেকে যোগ্য ছেলে বা ভালো ছেলে বলার মতো ধৃষ্টতা আমি দেখাতে পারবো না। তাই কোনো কালেই ফোকলা আমার পছন্দের কেউ ছিল না, আর না তো ওকে আমি কোনোদিন সাপোর্ট করেছি, না তো ওকে কোনো বাজে কথা বলেছি, আর না তো কোনোদিন ওর ওর গুণগান করেছি। তাহলে আপনারা যে এই কথাগুলো বলেন কিভাবে বলেন আমি তো বুঝতে পারি না। আচ্ছা, এইবার দেখুন টিনু কন্টেন্ট দিচ্ছে, লাস্ট যে ভিডিওটা করেছে ছ মিনিট উনিশ সেকেন্ড মনে হয় মোস্ট প্রবাবলি, এইটুকুনি একটা ভিডিও দিয়েছে। তাতেও যখন আইসক্রিম খাচ্ছে সেই সময় ও আইসক্রিম খেতে খেতে একগাল হাসি নিয়ে একটি ছেলের দিকে তাকালো, আর ছেলেটা বাইকে করে যাচ্ছে ওর দিকে তাকিয়ে তাকিয়ে হেসে হেসে। তাহলে যখন এত ছেলেকাণ্ড হচ্ছে, যখন এত ছেলেকাণ্ড হচ্ছে তখন এই জিনিসটা যেই ক্লিপে দেখাবে, যারা ছেলেকাণ্ড নিয়ে নাচানাচি করছে তারা এটা নিয়ে আবার কথা বলবে, তাই না? তাহলে ও ইচ্ছাকৃতই সেটাকে রেখে দিয়েছে।
ও এখানটা কাট করে দিতেই পারতো, অন্য কিছু ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারতো, কিন্তু না, ও ওই জায়গাটা ইচ্ছা করেই রেখেছে যে এসেছে। এইবার আপনারা বলতে পারেন তাহলে ওই দেখো ছেলেবাজি করছে। না, পাড়াতু তো কোনো ছেলে রাস্তা দিয়ে যেতেই পারে, তাই না? পাড়াতু তো কোনো ছেলে, তো তাকে দেখে আমরা কি একগাল হাসি হাসি না? হাসি তো। তাহলে সেই ছেলেটা আমাকে দেখে কি ভালো তো, আমরা এই এত বয়স হয়ে গেছে, তারপরেও কত লোক আছে, কেউ বলে আন্টি, কেউ বলে বৌদি, কেউ বলে দিদি, কেউ বলে বন্ধু, তো দেখে কথা বলে কিরে কেমন আছিস বা কোথায় যাচ্ছিস, হ্যাঁ ভালো তো, এরকম বলে না? আমরা বলি না? আমরাও তো বলি। তাহলে আজকে যেহেতু টিনুর চরিত্র নিয়ে এত কথা হচ্ছে, তাহলে স্বাভাবিকভাবেই বাইকের পিছনে করে কোনো ছেলে যাচ্ছে আর সেই ছেলে ওকে দেখে মুচকি হাসছে আর টিনুও তাকে দেখে মুচকি হাসছে, তাহলে এই একগাল হাসির পিছনে রহস্য কি খোঁজবার জন্য আবার তার পিছনে পড়ে যাবে। তাহলে সেটা তো টিনু জানে, কিন্তু তারপরেও টিনু সেটাকে রেখে দিয়েছে, কারণ টিনুর কিছু যায় আসে না। যতদূর আমি জানি ওকে নিয়ে কে কী কন্ট্রোভার্সি করছে তাতে ওর কিছু যায় আসে না, আর তার জন্যই রেখে দিয়েছে, অরিজিনালিটি দেখিয়েছে যে হ্যাঁ আমার পাড়াতে তো কোনো লোকের সঙ্গে দেখা হলে আমি রাস্তাঘাটে হাই হ্যালো করি বা হাসি বা তাকে দেখে হাসি, সে যদি আমার দিকে তাকে হাসে, এটা হচ্ছে সৌজন্য বিনিময়, বোঝেন তো নিশ্চয়ই। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ভালো আছি বলাটা না একটু খারাপ, তার কারণ হচ্ছে এত মানে ল্যাদ লাগছে, এত এনার্জি লস হয়ে যাচ্ছে, এত গরম পড়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি এত গরম পড়ে গেছে, পাখা ছাড়া তো বসাই যাচ্ছে না, আর প্রচণ্ড ঘাম বেরিয়ে যাচ্ছে, আর নিজেকে মানে প্রচণ্ড টায়ার্ড ক্লান্ত লাগছে, এটা কিন্তু ঠিক। তাই ভালো আছি, চনমনে আছি এই কথাটা বলা যাবে না, দেখে বুঝতে পারছো। দেখো শ্যাম্পু করেছি কেউ বলবে, চুলটার অবস্থা দেখো, ঘেমে ঘেমে না পুরো স্কাল্প ঘেমে ঘেমে পুরো অয়েলি হয়ে যাচ্ছে, আর সেই অয়েল আমার মাথা মুখের মধ্যে চলে আসছে, অথচ কোনো আমি কোনো ময়েশ্চার বা কিচ্ছু লাগাইনি, মানে নিজে নিজে ঘামের এতেই এরকম চপচপে নেস চলে আসছে। ভীষণ বিরক্ত লাগে এই গরমকাল। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই আমাদের টক্সিক বক্স দেখেছো তার দিকে, টক্সিক বক্সের চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল তিন লাখ না চার লাখ চৌষট্টি, সেই জায়গা থেকে তিন লাখ না চার লাখ উনচল্লিশে এসে নেমেছে। মানে কতজন ওকে আনসাবস্ক্রাইব করেছে বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে ইমেজ সর্বস্ব নিয়ে এ ভিডিও করতো এবং তিন তিনটে মেয়েকে যেরকমভাবে মানে ইমোশনাল অত্যাচার করেছে সেটা সবাই দেখেছো। এবং এইটা কেন আমি বলছি, দেখো যে মানুষ যখন তোমার অরিজিনালিটি বুঝতে পারবে তখন দেনার দেন তোমাকে ছেড়ে চলে যাবে। আর তার উদাহরণ হচ্ছে এই টক্সিক বক্স, যার চ্যানেলে কন্টিনিউ সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। এবং কেন এটা হচ্ছে? কারণ সবাই বুঝতে পেরেছে যে একটা মেয়ে ভুল হতে পারে, তিন তিনটে মেয়েই একই ভুল কর মানে এক ভুল, আর সেই ছেলেটি ঠিক, এটা তো হতে পারে না। যদিও সে একটা শর্টস ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেছে যে ভাই আমি একরকম বলেছি, লোকের কাছে গিয়ে সেটা অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে। মানে আমি একরকম বলতে গেছি, আমার থ্রোয়িংটা অন্যরকম ছিল, আর সেটাকে নিয়ে গিয়ে পাড়ার মাসিমা, দিদিমা, কাকিমারা সেই জিনিসটাকে অন্য জায়গায় নিয়ে গেছে। এরকম একটা ও শর্টসের মাধ্যমে জানিয়েছে। আর ছদিন তার কোনো ভিডিও নেই, কি বলবে, বলার মুখ নেই তো, এই জন্য। তো যাই হোক, আমার কন্টেন্ট এখন টক্সিক বক্স নয়, আমার কন্টেন্ট অবশ্যই টিনু সুন্দরী। তো যাই হোক, এইবার এইবার দেখলাম আবার হাটের ভিডিও, যেই ভিডিওতে একটা কথা হাট বলেছে যেটা আমি মানি, সেটা হচ্ছে বলছে যে কেন দরজাটা খুলে দিল, ঠিক আছে? তো সেটা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম, তাই জন্যই আমি উত্তরটা দিচ্ছি। দরজাটা খোলাটাও ঠিক হয়নি, আগে সবাইকে ডেকে তারপরে খোলা উচিত ছিল। এইবার সেখানে হার্ট বলছে, অবশ্যই নিশ্চয়ই টিনুদের থেকে শুনে এসেই বলছে, কারণ নাহলে তো হার্ট তো ওখানে প্রেজেন্ট ছিল না, হার্ট জানলো কী করে? তার মানে ভিডিওর বাইরে থেকে কন্টেন্ট হয় আর কি। যাই হোক, সেটা অন্য ইস্যু। সেটা হচ্ছে যে ও বলছে যে এত সিনক্রিয়েট করছিল, হ্যাঁ ফোকলা, যে যার জন্য হচ্ছে ফোকলা সিনক্রিয়েট করছিল বলে টিনু দরজাটা খুলে দিয়েছে। প্রথম কথা হচ্ছে ফোকলাকে টিনুর বাড়ির ঠিকানাটা কে দিল, কেন দিল, কিসের জন্য দিল? টিনু তো ওখানে একা থাকবে বলে ফ্ল্যাটটা নিয়েছিল, তাহলে ওখানে ফোকলাকে কে ঠিকানাটা দিল, কি করে জানলো ফোকলা টিনার ঠিকানা? তার মানে টিনুই দিয়েছে, তাই তো, টিনুই দিয়েছে ফোকলাকে ঠিকানাটা। তাহলে টিনু যদি মনে করে যে আমি ফোকলাকে ঠিকানা দেবো, ফোকলার সঙ্গে যোগাযোগ রাখবো, তাহলে তো কারোর কিছু বলার নেই। নাহলে ওর বাড়ি পর্যন্ত আসার ধৃষ্টতাও কী করে দেখায়, কি করে জানলো? টিনু তো কাউকে ঠিকানার কথা বলেনি, কেউ জানেও না, আর তোমার এতেও দেখায়নি, তাহলে কি করে ফোকলা জানলো? তাহলে ফোকলা জানলো এই করে ফোকলাকে বলা হয়েছে, প্রথম কথা। আচ্ছা, তাহলে এই যে জুন জুলাই মাস থেকে আর সম্পর্ক নেই, এই কথাটা সত্যি নয়। ফোকলা ঠিকানা জানলো কি করে তাহলে? ফ্ল্যাট নেওয়ার পরে ফোকলা ঠিকানা জানলো কি করে, যদি না সম্পর্ক থাকে, তাই না? এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে সিন ক্রিয়েট করছে, এইটাই তো, এসব ছেলেরা তো সিন ক্রিয়েটই করে। আমি জানি সিন ক্রিয়েট করলে তখন স্বাভাবিক প্রেস্টিজের খাতিরে, আশেপাশের লোকজনের খাতিরে দরজাটা খুলে দিতে হয়েছে, এটা স্বাভাবিক। কিন্তু এটা বড় রিস্ক। আমি যখন একা রয়েছি তখন আমি এইরকম একটা ও সিন ক্রিয়েট করছে, চিৎকার করছে, কাঁদছে, এ করছে, ও তো নাটক করে, নাটকবাজ, সেটা কি টিনু জানে না? জানতো না নিশ্চয়ই। তাহলে দুম করে দরজাটা খোলা উচিত হয়েছে, কারণ কি না কি ও তাল ঘটিয়ে বসতো, তার তো কোনো ইয়ত্তা নেই, তাই না? ও যেরকম ছেলে, ও তো যে কোনো তাল ঘটিয়ে বসতো। তাহলে যতক্ষণ না মা বা দাদা বা ওরা আসছে ততক্ষণ তোর তাল মানে খোলাই উচিত হয়নি। কারণ ওর বোঝা উচিত ছিল যে আমি এখানে একা থাকি, ইউটিউবে আমি ভিডিও ছাড়ি, আমি এখানে একা থাকি, তাহলে সেই একা থাকি দেখে যে কেউ এসে আমার উপর হামলা করতে পারে। তো তার মধ্যে ফোকলাও একজন যে হামলা করতে পারে। সে সিনক্রিয়েট করছে মানছি, সে ওখানে কান্নাকাটি করছে মানছি, একবার দরজা খোল বলছে মানছি, কিন্তু টিনা এই রিস্কটা কি নিতে পারে? তারপরেও এত কিছু সিনক্রিয়েট হলেও ওখানে আশেপাশের লোকেরা হ্যাঁ খারাপ লাগবে, কি হবে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম টিনুকে ওই ফ্ল্যাটটা ছাড়তে হতে পারে ম্যাক্সিমাম, ঠিক আছে? তো ছেড়ে মা বাবার মায়ের কাছে বাবার কাছে চলে যাবে, অসুবিধে কি আছে? অসুবিধে তো নেই। কোনো দিনই এই ফ্ল্যাটের দরজাটা খোলা উচিত হয়নি, প্রচণ্ড বড় রিস্ক নিয়েছে, কারণ ওই মুহূর্তে ও কি করবে তার কোনো ইয়ত্তাই ছিল না। যাই হোক, এবারে যেটা হার্ট বলেছে একদমই সত্যি কথা, যে মোহর বশে মানুষ অনেক কিছু করে এবং মোহতে অনেক ভুল কিছু হয়, এবং সেটা দেখলে না যে ওই টক্সিক বক্সের সঙ্গে যে তিনটে মেয়ে, তারা কি কম বোঝার, তারাও তো ইমোশনালি অত্যাচারিত হয়েছে। একদমই তাই, আমি এটা মানি, এটা মানি। যতই চালাক চতুর মেয়ে হোক, যখন মানুষ কেউ কাউকে ইমোশনাল ফুল বানায় তখন কিন্তু অনেক চালাক চতুর মেয়েও বা অনেক চালাক চতুর ছেলেও কিন্তু ইমোশনাল ফুল বান বেনে যায়। তার মানেই তারা বোকা নয়, ইমোশনালি তাদেরকে ফুল বানানো হয়েছে। বোকা আলাদা জিনিস, যে সে রিয়েলি সব জিনিসেই বোকামি করে। আর কোনো আমার সেন্টিমেন্ট সুড়সুড়ি, আমার ইমোশনটাকে নিয়ে কেউ যদি অত্যাচার করে আর সেটা থেকে আমাকে বোকা বানায়, আমি তো তাকে বিশ্বাস করেছিলাম, আমার বিশ্বাসটা তারা হার্ট করেছে বা সে হার্ট করেছে, তো এটা হয়। আর এটা তো ঠিক কথা, দেবচন্দ্রিমা, তারপরে তোমার হচ্ছে এই যে আজকের কিরণ বা এই প্রিয়াঙ্কা, এদের সঙ্গে তো তাই একই জিনিস হয়েছে, ইমোশনাল ফুল বানানো হয়েছে। তার মধ্যে প্রিয়াঙ্কা খুব সহজে বুঝতে পেরেছে, দেবচন্দ্রিমা অনেক দিন সময় লাগেছে, এবং দেবচন্দ্রিমা স্বীকার করেছে আমার তখন ম্যাচুরিটি ছিল না, মাত্র উনিশ বছর বয়স, আমি কিছুই বুঝি না। একদমই ঠিক, একটা উনিশ বছরের মেয়ে কতটা ম্যাচুরিটি হবে, সে কাজের জন্য এসেছে বাইরে, কিন্তু সেই লেভেলের ম্যাচুরিটি নেই, সেই সুযোগটা নিয়েছিল। আর কিরণও হয়তো ইন্ডিপেন্ডেন্ট নয়, মানে ইমোশনালি কারোর উপর ডিপেন্ডেবল হতে চায়, তার জন্য ওকেও মুরগি বানানো হয়েছিল। এই জন্যই টক্সিক বক্সের মতো ছেলেরা সবসময় ধান্দায় থাকে যে কোন কোন মেয়েগুলো ইমোশনাল ফুল হবে, তাদেরকেই তারা টার্গেট করে। আর ঠিক ফোকলাও সেম জিনিসটা করেছে। টিনার ম্যাচুরিটি লেভেল কি সেটাও কথা বলে জেনে নিয়েছে, বুঝে নিয়েছে যে টিনার কোথায় ল্যাকিং আছে আর টিনা কি চায়, টিনার ম্যাচুরিটি লেভেলটা যে জিরো সেটা সেদিনই ও বুঝে নিয়েছে, আর তারপরেই তাকে ইমোশনাল ফুল বানিয়েছে, পরিষ্কার হিসেব, তাই না?
আচ্ছা, ওই বাই the way অনেকে দেখি বলছে যে ফোকলা এতটাই স্মার্ট, ফোকলা এক মাস আগেই বুঝতে পেরেছিল যে টিনার সাথে মানে যে ব্যাপারগুলো হচ্ছে তাতে ও এবার সাইড হতে পারে, আর তার জন্য নিজে প্রমাণ রাখবার জন্য সে নিজের ফোন থেকে সমস্ত কিছু ট্রান্সফার করেছে তার নিজের মায়ের ফোনে। ভাবতে পারো মানে কতটা ক্রিমিনাল মাইন্ডেড। ফোনে প্রমাণ রাখবার জন্য সমস্ত প্রমাণ তার মায়ের ফোনে নাকি ট্রান্সফার করেছে, আর ওর ফোন টিনুর তরফ থেকে সেবক দাদা নাকি নিয়ে নিয়েছে, সব ডিলিট করে দিয়েছে এবং তাকে দিয়ে একটা ওই এ লিখে নিয়েছে, একটা কোনো কাগজ লিখে নিয়েছে যে যেখানে সে আর কোনোভাবেই টিনাকে নিয়ে কোনো ভিডিও করতে পারবে না, যদি করে তাহলে নাকি তাকে দুটো কেসে ফাঁসানো হবে। এই কথা শুনছি। প্রথম কথা হচ্ছে যে কি প্রমাণ রেখে দিয়েছে, কোন প্রমাণ, কি প্রমাণ যে ও কারোর সঙ্গে কোনো রিলেশন করেছে, নাকি ওর সঙ্গে কি রিলেশন করেছে, নাকি কি? যেই প্রমাণগুলো যাই করুক, হ্যাঁ, টিনুর কি হবে পরের কথা, ফোকলা আগে গারদে যাবে, এইটা বুঝুন। একটা মেয়ের ডিভোর্স হয়নি, সেই মেয়ের সঙ্গে পরকীয়া রিলেশনে আবদ্ধ হয়েছে এবং সেই রিলেশনের জায়গা থেকে সে তাকে এইভাবে ডমিনেট করতে পারে না, বা তার এই প্রমাণগুলো সেখানে যুক্তিগ্রাহ্য হবে না। টিনা যদি মুখ খোলে ওকে চুপসে যেতে হবে। অ্যাকচুয়ালি ও টিনাকে কালো চিঠি পাঠানোর জন্য, ইমোশনাল ফুল বানানোর জন্য, এখনও সেন্টিমেন্টে সুড়সুড়ি দেওয়ার জন্য এগুলো বলছে। আর যেহেতু টিনা সোশ্যাল মিডিয়ায় আছে, ইউটিউব করে, এটা ওর কর্মক্ষেত্র, তার জন্য ওকে ভয় দেখাচ্ছে, যাতে কিনা টিনা এটা ভাবে যে আমার সোশ্যাল মিডিয়া ইমেজটা নষ্ট হয়ে গেলে আমি খাবো কি, আর তার জন্য টিনা ভয় পেয়ে ওর সব কিছু মানবে। কিন্তু আমি এখানে টিনাকে একটা বুদ্ধি দিতে চাই, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তুমি তোমার প্রফেশনটাকে নিয়ে যাবে তোমার কর্মদক্ষতায়, সেখানে তোমার নেচার কি, তুমি কি করেছো, এ করেছো, এগুলো সবাই জানে, আর নতুন করে কিছু বলার নেই, তাই না? তাহলে ও যদি প্রমাণ দেখায় দেখাক না, হ্যাঁ কিছু জিনিস হয়তো সত্য মিথ্যা এই ব্যাপারে দোলাচল হবে, প্রমাণ দেখায় দেখাক, তুমি তোমার মতো করে কন্টেন্ট দেবে। ছ মিনিট ন মিনিটের কন্টেন্ট দিলে তোমার চ্যানেল চলবে না, তাই তোমাকে কন্টেন্ট বাড়াতে হবে। আমি জানি মানসিক জায়গা খারাপ, অমুক তমুক অনেকে বলতে আসবে, মানসিক জায়গার সঙ্গে যদি কর্মের জায়গা গুলিয়ে ফেলো তাহলে কিন্তু খুব মুশকিল, কারণ ব্লগিং করেই ওকে এখনও পর্যন্ত চলতে হবে। হ্যাঁ, ও যদি মনে করে যে আমি ইউটিউব ছেড়ে দিয়ে অন্য কোনো প্রফেশনে ঢুকবো তাহলে আলাদা কথা, কিন্তু যতদিন ইউটিউব করবে বা ইউটিউব থেকে ইনকাম করবে ততদিন তাকে মানে সেইভাবে কাজটা করতে হবে। সেখানে আমার কষ্ট হচ্ছে, আমি ইমোশনালি টেনশানে আছি, তার জন্য ভিডিও দিতে পারছি না, এটা বোকা বোকা কথা। কাজের জায়গাটা কাজের জায়গার মতো কাজ করতে হবে, প্রতিদিন একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এইবার কথা হচ্ছে যে আবার কেউ কেউ বলছে যে টিনাকে যারা সাপোর্ট করে ভিডিও করেছিল বা টিনার যেসব ভিউয়ার্স টিনাকে সাপোর্ট করেছিল, যে বলেছিল খোকার কাছে ফিরে যাবি না বা হ্যানা ত্যানা, এটা তারা নাকি হচ্ছে টিনার ক্ষতি করেছে, টিনাকে আরও ক্ষতির মুখে ফেলে দিয়েছে, টিনার বাবা মা টিনাকে ক্ষতির মুখে ফেলে দিয়েছে, টিনার ভিউয়ার্সরা টিনাকে ক্ষতির মুখে ফেলে দিয়েছে, টিনার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা টিনাকে নিয়ে কামিয়েছে ভিউজ তারাও ক্ষতির মুখে ফেলে দিয়েছে। আমি আগেও বলেছি আমি অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলতে পারবো না, বাট আমি আমি কন্টেন্টের জন্যই কন্টেন্ট করি। এখানে আমি কারোর ভালো মন্দ করতে আসিনি, কারণ এখানে সবাই ম্যাচিওর, যথেষ্ট বুদ্ধিসম্পন্ন এবং তাদের ফ্যামিলি আছে, গার্জেন আছে। তো আমি কারোর গার্জেন নই যে আমি কারোর ভালো করতে পারবো বা মন্দ করতে পারবো, দুটো কোনোটাই করার ক্ষমতা আমার নেই। হ্যাঁ, আমি ভিডিওটা এমন নোংরাভাবে করবো না যাতে কাউকে হিউমিলেট করা হয়, তো সেরমভাবে করবো না, সেরমভাবে ভিডিও করি না, তোমরা জানো এটা, তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমার দ্বারা কারোর ক্ষতি হওয়ার তো কোনো চান্সেসই নেই। আর রইল বাকি, আমি মনে করি যে আমি কারোর গার্জেন নই, এখানে আমার সবাই কন্টেন্ট, তাহলে আমি কেন গার্জেনগিরি ফলাবো? আমি কেন গার্জেনগিরি ফলাবো? আমার কাজ কন্টেন্ট করা, যেরকম ভিডিও দেখবো সেই অনুযায়ী যেটা আমার মনে হবে সেটা আমি উপস্থাপনা করব। তার বাইরে কার ভালো কার মন্দ কার কি, এগুলো আমি বিচার করার কে, বা আমি করবার কে, করবার কে আমি? এটা তো তার মা বাবা বা সে বা তার গার্জেন করবে, আমি করবার কে? মানে এখন সাতকাণ্ড রামায়ণ পাঠ করে সীতারামের মাসি, তার হাজব্যান্ড তার ভালো করলো, তার বয়ফ্রেন্ড তার ভালো করলো, সব কিছু দোষ করলো কে? তার বাবা মা, তার লিগাল অ্যাডভাইজার, তার ভিউয়ার্স এবং তার কে নিয়ে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাজ করে তারা। প্রথম কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্যে যদি টিনুর জীবন এদিক ওদিক হয় তাহলে আর কিছু বলার নেই, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও টিনু দেখেই না, আর কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্টের জন্য ভিডিও করে ভিউজের জন্যে, তো সেখানে টিনুর সঙ্গে তার কী ব্যাপার আছে? যা ভিডিওতে দেখছে সেটাই বলছে। টিনুর ভালো মন্দ যদি কেউ করতে পারে সেটা টিনু নিজে এবং তার বাবা মা, তার গার্জেনরা। আশ্চর্যের ব্যাপার, কি যে বলে লোকে, এরা ক্ষতি করেছে, ওরা ক্ষতি করেছে, এরা সব মহান সাজতে চলে এসেছে, টিনুর চারটি কেচ্চা বের করে এরা মহান সাজতে চলে এসেছে, ঠিক আছে? আর আমরা ফিরে যেতে বললেই টিনু ফিরে যেত, সংসার হতো, টিনু আর খোকার সংসার হতো। আমরা তো বহুবার বলেছি বাচ্চাটার জন্য আমি চাই টিনু আর খোকা এক হোক, কিন্তু সেটা পসিবল নয়, সেটা পসিবল নয়, না তো টিনুর তরফ থেকে না তো খোকার তরফ থেকে। তাহলে আমরা যদি ঢুকিয়েও দিই লাভ হবে? এই তো সেই নিতামের লাইফে আমাদের এই চিঙ্কি মাসির মেয়েকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, হ্যাঁ ঢুকিয়ে দেওয়া হয়েছিল ঝিমিকে, কিছু হলো? লাভ হলো? তারা সংসার করতে পারলো?
জোর করে কিচ্ছু হয় না। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ব্লগার গিয়ে ব্লগারকে কখনো এরমভাবে তৈরি করতে পারে না। তাহলে তো ওই নিতাম আর জিমি সংসারটা হতো, কতদিন একসঙ্গে থাকলো, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে বললো, এই ম্যাডামের এগেনস্টে বললো, কত কিছু করলো, তারপরে বরের হয়ে কত কিছু ঝিমি বললো, অনেক কিছু হলো, তারপর নানা নাটক হলো, লাস্ট পর্যন্ত আলটিমেটলি চিঙ্কি মাসির সঙ্গে তার মেয়ে চলে এলো। তাহলে আমাদের দ্বারা কারোর ওরকমভাবে আমরা জুড়ে দিতে পারি? আরে তাদের ইচ্ছা, তাদের মতো করে তারা চলবে, আমাদের কথায় কিচ্ছু হবে না। তারা আমাদের কথায় কেন পাত্তা দেবে? তারা বড় বড় ব্লগার। আশ্চর্য তো, তাদের পার্সোনাল লাইফে আমরা কি করে ঢুকবো, কি করে বলবো? তারা যেগুলো ভিউ ভিউ মানে ভিউয়ার্সদের কাছে শো করছে বা যেগুলো যেগুলো কন্টেন্ট উঠে আসছে বা যেগুলো যেগুলো আমরা ভিডিওর মধ্যে শুনছি, না সব যে টিনু বা খোকা বলছে তা নয়, কিন্তু অন্যরাও ভিডিও করেছে, সেখান থেকেও কিছু তথ্য উঠে আসছে, সেগুলো নিয়ে আমরা কথা বলতে এসেছি। কি জ্বালা, মানে যা হোক খুশি বলে দিলেই হলো, অ্যালিগেশন দিয়ে দিলে হলো যে এরাই হচ্ছে টিনুর জন্য ক্ষতি করছে, এরা পার পারতো বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিতে। আরে ভাই, সেদিনকে সালিশি সভা বসার পরে টিনু যখন ফিরে এলো, সালিশি সভায় মাপছে, তারপরেই কিন্তু টিনু আর খোকার সম্পর্কটা ঠিক হয়ে যেত, যদি না খোকা আর পোক করতো। তাহলে এইখানে আবার তারপরে তো তারা বাড়ি থেকে বেরিয়েছে, জানাজানি হয়েছে, সালিশি সভা পর্যন্ত গেছে, তারপরে বাড়িতে এসেছে, তারপরে পোক না করলে নিজেরা থেকে যেত। তো নিজেদের মধ্যে পোকিং করবে আর আমাদের দোষ? হ্যাঁ, আশ্চর্য লাগে। যাই হোক, হার্ট বলছিল যে ইমোশনালি অ্যাটাচমেন্ট ছিল, আর ওখানে এসে কান্নাকাটি করেছে, সিন ক্রিয়েট করেছে, তাই সমাজের ভয়ে, ফ্ল্যাটের লোকজনের ভয়ে এবং হচ্ছে একটু হলেও ইমোশনাল ছিল বলে দরজাটা খুলে দিয়েছে। তাহলে এই রিস্ক যদি টিনু নেয় তাহলে ওর সমূহ বিপদ, এটাই স্বাভাবিক। কোনো অবস্থাতেই দরজা খোলা যাবে না, যতই চেঁচামেচি করুক আর সিন ক্রিয়েট করুক, ঠিক আছে? তার মানে ইমোশনাল টাচটা ছিল, তার জন্যই ও খুলে দিয়েছে। আর সবথেকে বড় কথা, ও মান সম্মানের ভয় পেয়েছে, সমাজের মান সম্মানের ভয় পেয়েছে। তাহলে যে মান সম্মানের ভয় পাবে তাকে সবথেকে আগে ফোকলাকে কোনো ঠিকানা দেওয়া উচিত না। কেন দিল? হয়ে গেল এটা এই জায়গা থেকে, ঠিক আছে? তারপরে কথা হচ্ছে যে তারপরে তাকে যখন ঢুকতে দিল তখন রিস্ক ফ্যাক্টর কাজ করছে। ওরা অন্তত পনেরো মিনিট কুড়ি মিনিট হেজানোর দরকার ছিল, মানে দরজার বাইরে থেকে, যে ভাই এখন আর ঢোকা যাবে না বা কিছু, যেরম করে হোক ওকে বসিয়ে রাখা যেত, মানে দরজার ওই পাশে। তারপরে ওরা আসলে দরজা খুলতো, তাহলে আর এই ধস্তাধস্তি মারপিট হেনা তেনাগুলো হতো না। যাই হোক, যত বলবো ততই মানে নিজেদেরই প্রবলেম লাগবে। একটা জিনিস পরিষ্কার, সেটা হচ্ছে যে টিনু হটকারী ডিসিশান নিয়ে একেবারে ওয়ারেস্ট একজনকে চয়েস করেছিল। হ্যাঁ, খোকার থেকে ও স্যাটিসফাইড ছিল না বা যাই ছিল না, সেটা অন্য জিনিস ছিল, কিন্তু তার সলিউশন কখনোই ফোকলা হতে পারে না। ওর ব্যাপারটাই ছিল ওখান থেকে বেরিয়ে এসে ও নতুন করে জীবন শুরু করার জন্য ওর বাবা মার কাছেই বলতো যে ভাই তোমরা আমাকে ভুল দেখে বিয়ে দিয়েছো, আমি ওর সঙ্গে থাকতে পারছি না, তো আমি বেটার লাইফের জন্য আমি আবার পড়াশোনা শিখবো বা কিছু কাজকর্ম করবো, এখন বিয়ের কথা ভাবছি না। তাহলে টিনু কেন এরকম একটা ফোকলার মতো অখাদ্য অসভ্য ছেলের সঙ্গে নিজের লাইফটাকে দুম করে জড়িয়ে দিল, দুম করে ওখান থেকে বেরিয়ে এলো কেন? আর বেরিয়ে এসে এরকম একটা ছেলের মানে সঙ্গে কি করে কি করলো? ঠিক না, তো রং চয়েস এবং হটকারী ডিসিশান, এটা পরিষ্কার, ঠিক আছে। আজকের মনে হচ্ছে ফোকলার ভালো নয়, ঠিক আছে, দেড় বছর থাকার পর তারপরে চেঞ্জ করেছে, তো এরকম তো করলে হবে না না। তো কোনো কমিটেড রিলেশনে যাওয়াই উচিত নয় ওর। কারোর সঙ্গে বন্ধুত্ব করা, গল্প করা, ডেটিং করাটা খারাপ জিনিস নয়, আমি আগেও বলেছি, এখনও বলেছি। কোনো কমিটেড রিলেশনশিপে যাওয়া, কোনো কি বলবো, কাউকে বিশ্বাস করে পুরো নিজের জীবন সঁপে দেওয়া, এটা করা উচিত নয়। আর এখনের দিনেও যদি এরকম আকাট কেউ থাকে যে ফোকলার বাড়ি তৈরি করার জন্য সে টাকা পয়সা দেয়, তাহলে আর কিছু বলার নেই তাকে। যার নিজের মাথা গোঁজার ঠাঁই নেই, সে কী করতে ফোকলার বাড়ির জন্য টাকা দিয়েছে? তাহলে কি ধরে নেবো যে ফোকলার বাড়িতে ও পরে থাকবে, এরকম একটা কিছু চিন্তাভাবনা ও করেছিল, that's why ও ফোকলার বাড়িতে ভেবেছিল ওটাই আমার ঘর, তাহলে আমি সেটা তৈরি করি, এরকম ভেবেছিল? এরকম মূর্খ নাকি? এরকম মূর্খ নাকি ও? মানে এটাই ভেবেছিল যে আমার তো ডিভোর্স ফিভোর্স হয়ে গেলে আমি যদি ফোকলার সঙ্গে থাকি তাহলে ফোকলার বাড়িতেই থাকবো, তো ফোকলার বাড়িতে থাকলে ওটা তো আমার ঘর হবে, তাহলে তার জন্য আমি টাকা পয়সা দেবো, এরকম কিছু ভেবেছিল টিনু? সেই জন্য টাকা দিয়েছিল। নাহলে কোন মূর্খ এরকম করে? নিজের যার মাথা গোজার ঠাঁই নেই, যার জায়গা একটা কেনার দরকার বা ফ্ল্যাট একটা কেনার দরকার, সে ওকে টাকা দিচ্ছে ধার হিসেবে, ধার হিসেবে দিক আর যেই হিসেবে দিক, কি জন্য দিচ্ছে? ধার দেওয়ার আর লোক পায়নি। ফোকলাকে কি দেখে ধার দিল? ফোকলা কি করতো? কি করে ওর টাকা শোধ করবে ফোকলা? ফোকলা কি করে ওর টাকা শোধ করবে? ফোকলা তো কোনো কাজই করতো না, তাহলে ওকে ধার দিল? আশ্চর্য লাগে এইসব ডিসিশানগুলো, মানে কি বলবো আর কিচ্ছু বলার নেই। মানে ম্যান্ডি ম্যান্ডি তার শ্বশুরমশাইয়ের জায়গাতে বাড়ি করেছে। এখন তাকে যদি কেউ উপরে ঘর করতে বলে বা কিছু এক্সট্রা ঘর করতে বলে, ম্যান্ডি স্ট্রিক্টলি বলে আর এখানে আমি ইনভেস্ট করব না বলে। কেন বলুন তো? কারণ ও জানে ও যেই পয়সা এখানে ইনভেস্ট করেছে সেটা কোনোভাবেই কোনো দিনই কোনো প্রয়োজনে ওখান থেকে তুলে নিয়ে যেতে পারবে না। এখানে যে ইনভেস্ট শুধু থাকার জন্য ইনভেস্ট, তাই আর এক্সেসিভ কিছু করবো না, ঠিক আছে? তাহলে টিনুর বোঝা উচিত ছিল না যে আমি অন্য কারোর জমিতে অন্য কারোর বাড়িতে আমি যদি পাঁচ নয় ইনভেস্ট করি, প্রফিট জিরো, তো ভাই আমি কেন করব? আমি সেই টাকাগুলো জমিয়ে রাখি, আমি দরকার পড়লে একটা কুড়ে ঘর করবার জন্য একটা জমি কিনি। জমি তো দেখে এসেছিল, কন্টেন্টের জন্য নাকি জমিটা দেখে এসেছিল আমি জানি না, জমিটা তো নিতে পারতো, কিছু বলার নেই। দু হাতে টাকা রোজগার করেছে আর দু হাতে সেইগুলোকে মিসইউজ করেছে। শোনো, লক্ষ্মী দেবী তোমার উপর সদায় হয়েছে, তুমি অনেক টাকা ইনকাম করেছো, লক্ষ্মী দেবীও তোমায় দিয়ে দেখে যে তুমি কতটা সেটাকে মেনটেন করতে পারো। টাকা ইনকাম করা সহজ, কিন্তু সেটাকে সেভিং করে সেটাকে ঠিকমতো ইউটিলাইজ করাটা কিন্তু খুব কঠিন, খুব কঠিন। আমিও প্রচণ্ড খরচে, প্রচণ্ড খরচে। আমি ভীষণই হাত লম্বা, খেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, জিনিসপত্র কিনতে ভালোবাসি। তার মানে এই নয় যে আমি আমার বাড়ি ঘরদোরের দিকে মন দেবো না, ছেলের পড়াশোনায় মন দেবো না, তারপরে হচ্ছে মিনিমাম সেভিংসে মন দেবো না, তা কিন্তু নয়, তা কিন্তু আমি কিপটেমি করতে পারি না, বা মিতব্যয়ী আমাকে বলা চলে না, হাত লম্বা বলা যায়, খরচে বলা যায়। হয়তো নিজের থেকে নিজের যতখানি ওয়েট তার থেকে বেশি এক্সেসিভ খরচা করে ফেলি, লাইফস্টাইল হাই করে ফেলেছি, এটা সত্যি, সেটা আলাদা কথা। কি বলবো, কিছু বলার নেই। আমি যত ভাবছি তত অবাক হয়ে যাচ্ছি যে এইভাবে কেউ পয়সাগুলোকে মিসইউজ করে। আর যে এইভাবে টাকা খিচেছে তার তো স্বভাবই টাকা না দিতে পারলেই বলবে। আর এটা তো আমরা অন্য ক্রিয়েটারের কাছ থেকে শুনেছি, যখনই নাকি ফোকলার টাকার অসুবিধা হতো টিনার থেকে পেতো না, তখনই নাকি ফোন করে চারিদিকে বলতো টাকার কথা, দেয়নি বা এই করেনি সে করেনি। তারপরে বুঝতে পারছো, আচ্ছা সেটা টিনু বুঝতে পারেনি যে ও টাকার মোহেতে পড়ে আছে, যাচ্ছে তাই একেবারে। যাই হোক, এখন যদি টিনুর চেতনা হয়, টিনু যদি নিজেকে ঠিকঠাক করে এবং কোনো ডিসিশান নেওয়ার আগে একশো বার ভাবে, তারপরে কোনো ডিসিশানে যায়, কোনো রিলেশনশিপ তৈরি করাতে যদি তাড়াহুড়ো না করে, তাহলে হয়তো ওর জিনিসটা ঠিকঠাক হয়ে যাবে। আর যদি তাড়াহুড়ো করে আবার ফাঁসবে। তাড়াহুড়ো কোনো দিন ভগবানের কাজ হয় না, শয়তানের কাজ হয়, এটা বলা হয়। তো তাড়াহুড়ো নয়, জীবন অনেক পড়ে আছে, এস্টাবলিশ হও, ভালোভাবে ইনকাম করো, যা যা দরকার সেগুলো করো, তারপরে জীবন পড়ে আছে। এক্ষুনি আমাকে শুরু করতে হবে, এক্ষুনি আমাকে আবার নতুন করে শুরু করতে হবে, তোমার দায়িত্ব কেউ নেওয়ার নেই, এটাকুনি জেনে রেখো। মার্কেটে তোমার দায়িত্ব নেওয়ার কেউ নেই। তোমায় তুমি যদি ইনকাম করো তোমার পাশে অনেক লোক পাবে, আর যদি তুমি ইনকাম না করো, টিপিক্যাল হাউসওয়াইফ, তোমার এমন কোনো গুণ নেই যে তোমাকে নিয়ে চলে যাবে, কারণ তোমার অনেক ব্যাকলগ লেগে গেছে। তো টিপিক্যাল হাউসওয়াইফ হওয়ার জন্য তোমার দিকে কেউ আর আসবে না। তুমি যদি তোমার সেলফ সাফিসিয়েন্ট হয়ে নিজের জায়গাটা তৈরি করতে পারো, তখন দেখবে পাশে অনেক আছে, বুঝতে পেরেছো? তাই নিজের ইনকামটা বন্ধ করো না, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। এরপর যদি না বোঝো আর কিচ্ছু বলার নেই। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।